আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে, দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আপনাদের সকলকে আজকের আলোচনায় স্বাগতম। আজকে আমি দুটো পয়েন্টে কথা বলবো। প্রথমত মব, এই মুহূর্তে মব নিয়ে বেশ আলোচনা সমালোচনা সারা বাংলাদেশে। বিশেষত গতকালকে আবার এই মব নিয়ে যখন একটি ব্যাখ্যা দেখলাম হাসানাত আবদুল্লাহর, তখন আবার এটা নিয়ে এক ধরনের সুশীলরা ভিন্নভাবে সেটাকে উপস্থাপন করার চেষ্টা করছে। দ্বিতীয় যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে নতুন বাংলাদেশ। আশা করি শেষ পর্যন্ত সাথে থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। তো মব আসলে কি, এটা ওই দিনে একটি টক শোতে, সম্ভবত এখন টিভিতে হাসানাত আবদুল্লাহ বিষয়টা ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন যে মব বলতে আসলে আপনারা কি বোঝেন? মব হচ্ছে যে কোনো অনৈতিক কোনো কিছু ঘটানোর জন্য ভুল ইনফরমেশনের মাধ্যমে মানুষকে উত্তেজিত করে কোনো কিছু একটা করতে চাওয়া, এরকম কিছু একটা বুঝাইতে চেয়েছেন হয়তো। আর আরেকটা হচ্ছে জনগণের ভিতরে স্বতঃস্ফূর্ত যে প্রতিবাদ, প্রতিক্রিয়া, সেটাকে আপনারা মব বলবেন কিভাবে? এখন আমার প্রশ্ন যে আসলেই তো তাই, যদি জনগণের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়াকেও আপনারা মব বলতে চান, তাহলে 5ই আগস্টে আপনারা কি বলবেন? শেখ হাসিনার পালায়নকে আপনারা কি বলবেন? যেই শক্তির কারণে, যেই স্পিরিটের কারণে, যেই আন্দোলনের কারণে একটি প্রতিষ্ঠিত সরকার পালাতে বাধ্য হয়, সেই আন্দোলনকে আপনারা কি বলবেন? আপনারা তো দুই দিন পরে সেটাকেও মব বলবেন। এটা আমার ধারণা যে যারা এখন বেশি বেশি মব নিয়ে আলোচনা করতেছেন, সমালোচনা করতেছেন, বিশেষত একটা শ্রেণীর সুশীল, এর ভিতরে বেশ কিছু পত্রিকাকে আমি দেখলাম, তার ভিতরে কালবেলাকে আমি কোট করতেছি, বা এরকম এই জাতীয় আরও বেশ কিছু পত্রিকায় একই ধরনের নিউজ আমি দেখেছি, যে কারণে আজকে আমার এই আলোচনার অবতারণা করা। এই আলোচনাটা এখন কেন আসতেছে মূলত, এতদিন পরে মবটা আবার কেন উঠে আসলো? মূলত শুরু হয়েছে সাবেক সিইসি নুরুল হুদা, তাকে একদল জনতা তারা তাকে করে গ্রেফতার করে বা আটক করে, এবং সেই আটকের সময় তার সাথে কিছু অসদাচরণ হয়েছে, একটু উচ্চবাচ্য হয়েছে, তাকে জুতা দিয়ে পিটানো হয়েছে বা তার গলায় জুতার মালা দেওয়া হয়েছে। এই কারণেই এই বিষয়টা নিয়ে এখন অনেক বেশি উচ্চবাচ্য হচ্ছে। তো এখন এইটা কিভাবে আমি ব্যাখ্যা করব বা জনগণ এটাকে কিভাবে দেখবে, এই বিষয়টাই আজকের মূল আলোচনার বিষয়, যে আসলে মব কোনটা আর মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন বলেন বা প্রতিক্রিয়া বলেন সেটা কোনটা, এটা বোঝার অন্তত ক্ষমতা থাকতে হবে। না হলে কিন্তু যে কোনো বিষয়ে আপনি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলবেন বা এই ভুল সিদ্ধান্তের কারণে একটি বাস্তবসম্মত বিষয়কে আপনি অন্যভাবে সেটাকে ইনজাস্টিস করে ফেলবেন। এজন্যই আমি বলবো যে মব নিয়ে আপনার খুব সূক্ষ্মানুসূক্ষ্মভাবে এটা ভাবা উচিত, বিচার বিশ্লেষণ করা উচিত। এই সিইসি যারা ছিল, বিশেষত তিনজন সিইসি, নুরুল হুদা, তারপরে হাবিবুল আউয়াল এবং রাকিবুল হাসান নাকি, এই তিনজন সিইসি আমাদের বিগত তিনটি নির্বাচন যে উপহার দিয়েছে, আজকে দেখলাম হাবিবুল আউয়াল তিনি বলেছেন যে কোনো নির্বাচিত সরকারের অধীনে এই পরবর্তীতে নির্বাচন করা কোনো ক্রমেই সেটা সুষ্ঠু করা সম্ভব না। এখানে তিনি নিজের দায় কিছু স্বীকার করেছেন, সাথে সাথে তিনি সম্পূর্ণ দায়টা মূলত সরকারের ঘাড়ে চাপানোর চেষ্টা করেছেন। এটা কোনো ক্রমেই মানা যায় না। আপনি যখন একটা প্রতিষ্ঠানের সর্বাধিনায়ক থাকবেন, আপনার অধীনেই সেই কাজটা সংগঠিত হবে। আপনি যদি মনে করেন যে আপনি ফেয়ার এবং সুন্দরতম নির্বাচন উপহার দিতে পারতেছেন না, তাহলে আপনি সেখান থেকে পদত্যাগ করতেন। আপনাকে তো কেউ বাধ্য করেনি যে আপনার এই 5 বছর বা 10 বছর আপনাকে এই প্রতিষ্ঠানে থাকতেই হবে। আপনি সুযোগ সুবিধা নিয়েছেন, আপনি সব কিছু উপভোগ করেছেন, আর নির্বাচনের ক্ষেত্রে আপনার মূল যে দায়িত্ব, সেই দায়িত্ব আপনি দেখতেছেন আপনি পালন করতে পারতেছেন না, তাহলে তো আপনি যেই টাকা পয়সা যা কিছু নিয়েছেন সব অবৈধ, হালাল হয়নি, হারাম হয়েছে আপনার। কারণ আপনাকে যেই দায়িত্ব রাষ্ট্র দিয়েছে বা জনগণ আপনার থেকে যেই এটা ব্যবহারটা আশা করতেছে, যেই দায়িত্বটা আশা করেছে, আপনি সেই দায়িত্ব আঞ্জাম দিতে ব্যর্থ হয়েছেন বা আপনি দেখতেছেন যে আমি এই দায়িত্ব পালন করতে পারবো না, আপনার তো তাৎক্ষণিক সেই দায়িত্ব থেকে পদত্যাগ করা উচিত ছিল। আপনি পদত্যাগ না করে বরং সকল সুযোগ সুবিধা নিয়েছেন এবং একটি অবৈধ নির্বাচন প্রতিষ্ঠিত করেছেন, আয়োজন করেছেন এবং সেই নির্বাচনের কারণেই একটি মানুষ দানব হয়েছে, একটি দল দানবীয় হয়েছে, এ কারণেই আপনি দোষী। এখন এই দীর্ঘ 15 বছর আমরা জনগণ ভোট দিতে পারলাম না, আমাদের ভিতরে একটা ক্ষোভ পুঞ্জীভূত রয়েছে। তো আমার অধিকার থেকে কেউ বঞ্চিত করলে তাকে আমি সামনে পেলে তার সাথে উচ্চবাচ্য হবে, হাতাহাতি হয়ে যেতে পারে, সেটাও কি মব? মানে মবের তো একটা সংজ্ঞা থাকার দরকার। আপনি কোনটাকে মব বলবেন? এটাকেও যদি আমি মব বলতে যাই তাহলে 5ই আগস্ট নিয়ে ডেফিনেটলি প্রশ্ন আসবে, জুলাই বিপ্লব যেটা হয়েছে সেটা নিয়ে অবশ্যই প্রশ্ন আসবে, এবং পুলিশ যে কজন মারা গেছে, বারবার আওয়ামী লীগ যেটা বলতেছে যে পুলিশ মারার বিচার হতে হবে, তাহলে সেটাও তো তাদের খুব যুক্তিযুক্ত বক্তব্য এবং যুক্তিযুক্ত দাবিও বটে আওয়ামী লীগের এটা, যে এই ছাত্রদের হাতে, আন্দোলনকারীদের হাতেই অনেক পুলিশ ভাইরা নিহত হয়েছেন। এই কথা তো অনস্বীকার করার সুযোগ নেই। তাহলে কোনটা ধরবো? আপনি যদি মব ধরেন তাহলে আরো পিছিয়ে যদি যাই, আমরা ৭১ সালে যাই, ১৯৭১ সালের যে স্বাধীনতার যুদ্ধ হয়েছে সেটাকে আপনি কি বলবেন? একটা প্রতিষ্ঠিত রাষ্ট্রের বিরুদ্ধে আপনি বিদ্রোহ ঘোষণা করে আপনি দেশকে স্বাধীন করেছিলেন, সেটাকে কিভাবে আপনি সেই ডেফিনেশন দিবেন? অতএব মব কোনটা আর মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া, বঞ্চিত মানুষের যেই ভিতরের অগ্নি শিখা, সেটাকে আপনাদের বুঝতে হবে। এই বিষয়টা যদি না বোঝেন তাহলে আপনারা ভুল করবেন। আর একটা বিষয়, এই মব নিয়ে ইদানিং যেই সকল সুশীলরা কথা বলছেন, এদের বড় একটা অংশ, সব বলবো না আমি, কিছু বিএনপি পন্থী আছে তারা সুশীলগিরি দেখাচ্ছেন, কিন্তু বড় একটা অংশ তারা কিন্তু বিগত আওয়ামী শাসনের সময় বোবা শয়তান ছিলেন। এই তারাই কিন্তু বলেছেন যে একটা নিয়মতান্ত্রিকতার কারণেই হোক এই সরকারকে আমাদের সাপোর্ট দিতে হবে, উন্নয়নের কারণে এই সরকারকে আমাদের ক্ষমতায় রাখতে হবে। আবার আমরা এর আগে দেখেছিলাম নাইমুল ইসলাম খান, তিনি একবার বলেছিলেন যে শেখ মুজিবের যে জন্ম শতবার্ষিকী সেটা পালন করার জন্য যে কোনোভাবেই হোক আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আসতে হবে। তার মানে যে কোনোভাবেই, বৈধ পন্থায় না, যে কোনোভাবেই হোক, সেটা কি মব নয়? মব কি? আপনারা এই বিষয়টাই তো আগে বুঝতে হবে। বিগত বছরগুলিতে আমরা দেখেছি যখন শাহবাগ শুরু হলো, গণজাগরণ মঞ্চ শুরু হলো, সেটাকে আপনারা কি বলবেন? যে সরকারকে বাধ্য করেছে আইন পরিবর্তন করার, সরকারকে বাধ্য করেছে বা বিচার বিভাগকে বাধ্য করেছে যে এদের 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 ফাঁসি দিতে হবে, সেটাকে আপনারা কি বলবেন? তারপরে প্রধান বিচারপতি সঞ্জয় কুমার সিনহা, সে যে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হইল, একজন মানে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ের কয়েকজনের ভিতরে তিনি একজন ছিলেন, তারও ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতা কোনো কিছুই ছিল না। একজন মানুষের কাছে সব কিছু মূলত বন্দী ছিল। সেই সুরেন্দ্র কুমার সিনহা বাংলাদেশ থেকে এক প্রকার পালিয়ে তিনি জীবন বাঁচাইছেন। তখন সেটাকে আপনারা কেন মব বলেননি? এই বিষয়টা নিয়ে তখন কেন কথা বলেননি? এখন আসছেন আমার অধিকার থেকে যে আমাকে বঞ্চিত করেছে, আমার অধিকার আদায় করতে দেয়নি, ১৫ বছর আমি ভোট দিতে পারিনি, সেই চোরকে আমি সামনে পেয়ে যদি কোনো কিছু একটা করে বসি, হিতাহিত জ্ঞান তো তখন ঠিক থাকে না মানুষের। স্বভাবতই, যদিও এই কাজগুলি করা অনুচিত, কিন্তু সবসময় মানুষের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না। এই যারা মব বলছেন, তাকে যদি কেউ মা বাপ তুলে বকা দেয়, তখন সে কি করবেন? সেও কিন্তু হিতাহিত জ্ঞান ঠিক রাখতে পারবেন না, এটাই তো স্বাভাবিক। প্রত্যেকটা মানুষ তার সেলফ ডিফেন্স এই অধিকারটা রাষ্ট্র দিয়েছে।
তো আমি আমার জায়গা থেকে দীর্ঘদিন যাবৎ বঞ্চিত হব, বঞ্চিত হব, সুযোগে যদি আমি তাকে পাই তখন কি আমার ভিতর প্রতিক্রিয়া আসবে না? এটা আসলে মব নয়। আমার স্বল্প জ্ঞান আমি যতটুকু বুঝি, মব আসলে কোনো বিষয়কে মানুষকে ভুল বুঝিয়ে উত্তেজিত করে নিজের স্বার্থ হাসিল করার জন্য আইন হাতে তুলে নেওয়া, সেটা হচ্ছে মব। আর একটা হচ্ছে ভিন্ন ভিন্ন বডি, প্রত্যেকটা মানুষ ভিন্ন ভিন্ন, কিন্তু সকলেই তার নিজ নিজ স্বার্থে উত্তেজিত হয়ে বা নিজের বঞ্চনার কারণে, উত্তেজনার কারণে কোনো একটা ঘটনা ঘটে গেলে সেটাকে আমি মব বলতে রাজি নই। হ্যাঁ, অবশ্যই আইনের প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকা উচিত। যেই কাজ হয়েছে সেটা না করে তাকে ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে দেওয়া যেতে পারত, কিন্তু এই যে এতদিন তাকে ধরতে পারলো না, সেটাও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সাথে এই সরকারের বা ডক্টর ইউনূস সাহেবের ব্যর্থতা বা স্বরাষ্ট্রমন্ত্রী বলি, আইনমন্ত্রী বলি, সকলেরই ব্যর্থতা, সামগ্রিকভাবে পুরা সরকারের ব্যর্থতা। তারা এই 10 মাস যাবৎ কেন এই তিনজন চোরকে ধরতে পারলো না, যারা বাংলাদেশের কোটি কোটি ভোটকে ডাকাইতি করেছে, যারা কোটি কোটি মানুষের ভোটাধিকার হরণ করেছে এবং যারা কোটি কোটি মানুষকে ভোট দিতে দেয়নি। আমার দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে নতুন বাংলাদেশ, অলরেডি আমরা দেখতে পেরেছি যে ডক্টর ইউনূস সাহেব বা এই ইউনূস সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট তারা বলেছেন, দুটো দিবস তারা ঘোষণা করেছেন। তার ভিতরে একটি হচ্ছে শহীদ দিবস তথা আবু সাইদ যেই দিন শহীদ হয়েছে সেই দিবসে আবু সাইদ দিবস ঘোষণা করা হয়েছে। দ্বিতীয় আরেকটি দিবস হচ্ছে 8ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করা হয়েছে। এই নতুন বাংলাদেশ ঘোষণার পরে আজকে দেখলাম সার্জিস আলম, হাসানাত আবদুল্লাহ দুজনেরই পোস্ট দিয়েছে। তারা বলেছে যে এটা কোনোভাবেই 8ই আগস্ট নতুন বাংলাদেশ দিবস হতে পারে না, বরং নতুন বাংলাদেশ হওয়া উচিত 5ই আগস্ট। বরং 8ই আগস্ট হয়েছে গণ অভ্যুত্থান হরণ, গণ অভ্যুত্থান কিভাবে নষ্ট করা যায়, বিভিন্ন রকমের এইগুলি হতে পারত, কিন্তু 8ই আগস্ট কোনোভাবেই নতুন বাংলাদেশ দিবস হতে পারে না। এই বিষয়টা নিয়ে মোটামুটি এখন শোরগোল হবে। আমি কি বুঝি, আমার মতামতটা কি? আমি আমার সাদামাটা জ্ঞানে যতটুকু বুঝি যে আমাদের ইতিহাস বা বিশ্বের ইতিহাস যে কোনো কিছু দেখলেই বিষয়টা স্বাভাবিক হয়ে যাবে। আমরা যদি আমাদের বাংলাদেশের ইতিহাস দেখি যে আমাদের 1971 সালে দীর্ঘ 9 মাসের যুদ্ধের পরে 16ই ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে পাক বাহিনী আত্মসমর্পণের মাধ্যমে তাদের যুদ্ধ শেষ করে, যে কারণে আমরা 16ই ডিসেম্বরকে বিজয় দিবস উদযাপন করি এবং তখন থেকেই আমরা মূলত নতুন একটি বাংলাদেশের কার্যক্রম শুরু করতে পারি। এবং সেই দিবসটাকেই আমরা মনে রেখেছি। অথচ মুজিবনগর সরকার কিন্তু 17ই এপ্রিল গঠিত হয়েছিল। সেই 17ই এপ্রিল বাংলাদেশের আমার মনে হয় 5% মানুষও হয়তো জানবেই না যে মূলত সরকার কবে গঠন হয়েছিল বা কিভাবে গঠন হয়েছিল, কোথায় গঠন হয়েছিল, তারা কোথায় ছিল, কি করেছে। এগুলি আসলে মানুষের ভিতরে রেখাপাত করে না বা এগুলি শুধুমাত্র ইতিহাসে লেখাতেই থাকে। যদিও তার একটা অবদান ছিল, কিন্তু সেটা একেবারেই গৌণ। মূল এটা কখন, যখন একটি সরকার তারা করে সারেন্ডার করে, তখনই মূলত আমাদের বিজয়টা শুরু হয় বা সেই দিন থেকেই আমরা নতুন একটি দেশের গঠন বলি, শাসন বলি, সবকিছু মূলত চূড়ান্তভাবে তখন শুরু হয়। তো সেই সব হিসেব করলে আমরা স্পষ্টতই বুঝতে পারি যে জুলাই আগস্ট দীর্ঘ 36 দিনের আন্দোলনের ফসল 5ই আগস্টে শেখ হাসিনার মতো কুখ্যাত একজন প্রভাবশালী নেত্রী, রাক্ষসী একজন মানুষ, তিনি বাংলাদেশ থেকে ভারতে পালাতে বাধ্য হয়েছে। এই যে তিনি পালাইলেন, সেই দিবসটাই মূলত আমাদের স্মরণ রাখা উচিত। এই দিবসটা স্মরণ রাখলে দুটো কাজ হবে। প্রথমত, প্রত্যেকটা বছর আওয়ামী লীগ, হাসিনা সহ সকলের তাদের মনে আসবে, আহ আজকে আমাদের পালানোর দিবস, আহ আজকে আমাদের ক্ষমতা থেকে একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে ধূলিসাৎ হয়ে যাওয়ার দিবস। এই কারণেই সেই দিবসটাই আমাদের পালন করা উচিত। দ্বিতীয়ত, মূলত সেদিনই আমাদের চূড়ান্ত বিজয় হয়েছে এবং আন্দোলনের পরিসমাপ্তি ঘটেছে। 5ই আগস্টের পর কিন্তু আর কোনো আন্দোলন হয়নি, বরং এই আন্দোলনকারীরাই সারা বাংলাদেশে কিভাবে রক্ষা করা যায়, কিভাবে আইন শৃঙ্খলা রক্ষা করার কাজে ব্যস্ত থাকা যায়, কিভাবে ট্রাফিককে কার্যকর রাখা যায়, সেই কাজগুলি এই ছাত্র জনতা তারাই কিন্তু করেছিল। অতএব আপনি 8ই আগস্ট হয়তো সরকার গঠন হয়েছে, সেটা হয়তো ইউনূস সাহেবের কারণে। ডক্টর ইউনূস সাহেব তিনি বিদেশে ছিলেন, তার একটি অপারেশন ছিল, তার বাংলাদেশে আসতে বিলম্ব হয়েছে, সে কারণে। কিন্তু ওই সরকার গঠনটা আসলে বাংলাদেশের রাষ্ট্রের জন্য বা নতুন রাষ্ট্রের জন্য খুব বেশি ভূমিকা রাখে না। কারণ আপনি সরকার যদি পতন না হতো, সরকার যদি না হতো, তাহলে আপনি 8ই আগস্ট কখনোই কল্পনা করতে পারবেন না। 5ই আগস্ট না হলে 8ই আগস্ট হবে না। আপনি 5ই আগস্ট যদি শেখ হাসিনা পালায়ন না করতো, এই বিপ্লবীরা তারা যদি সফলতার সাথে আন্দোলন সফল করতে না পারতো, গণ অভ্যুত্থান যদি সফল না হতো, তাহলে কি হতো? 8ই আগস্ট সবগুলিরই জেলে বন্দি থাকতো, একটাও ছাড়া থাকতো না, বাইরে থাকতো না। ডক্টর ইউনূস সাহেব বাংলাদেশেই আসতে হতো না, তার আসতে পারতোই না। তো এই অবস্থায় আপনি 8ই আগস্টকে কিভাবে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করেন, এটা অন্তত আমি বুঝি না, আমার বোধগম্য হয় না।
দর্শক, আপনারা যদি এই বিষয়টা নিয়ে আপনাদের ভিন্ন কোনো ব্যাখ্যা থাকে, যৌক্তিক কোনো বক্তব্য থাকে, অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। কিন্তু আমি আমার সাদামাটা জ্ঞানে আমি যতটুকু বুঝি যে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা করুক আর শেখ হাসিনার পালানো দিবস ঘোষণা করুক বা গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করুক বা এটসেট্রা, যে নামেই আপনি ঘোষণা করেন, সেটা 5ই আগস্ট হবে, অন্য কোনো দিন না, 8ই আগস্ট না। বরং 8ই আগস্ট আমাদের সেদিন থেকে আমরা বলতেছিলাম যে আমাদের বিপ্লব বুঝি ব্যাহত হয়ে যাচ্ছে, আমাদের এই গণ অভ্যুত্থান পরবর্তী আমরা যেই চাহাত ছিল, যেই চাহিদা ছিল, ক্রমান্বয়ে আমাদের সেই চাহিদা নষ্ট হয়ে যাচ্ছিল এই সরকারের কারণেই। অতএব এই সরকার গঠন যেদিন হয়েছে সেই দিনকে কোনো ক্রমেই আমরা মনে রাখতে চাই না, সেটা আমরা ভুলে যেতে চাই। বরং আমরা আমাদের যে ছাত্র জনতা সেই সরকার গঠনের যে প্রক্রিয়া ব্যক্ত করেছিল, সেই প্রক্রিয়া নিয়েও সমস্যা ছিল। সেই প্রক্রিয়ার ভিতরে অনেকেই মানতে চায়নি, বিশেষত বিএনপির কারণে তখন জাতীয় সরকার গঠিত হয়নি এবং সেনাপ্রধানের কারণে অনেক কিছু করা সম্ভব হয়নি, যে কারণে এই সরকার গঠন প্রক্রিয়া টোটালি এটা আমাদের সন্তুষ্টি চিত্তে হয়নি। আমাদের অনেকটা ওই কষ্টের যে তিতাগিলা, অর্থাৎ মানুষের রোগবালাই হলে যেভাবে অ্যান্টিবায়োটিক খাইতে হয়, তিতা ওষুধ, সেরকম আমরা অনেক কষ্টের সাথে সেদিন সেই সরকারকে মেনে নিয়েছিলাম। হয়তো ডক্টর ইউনূস ছিলেন এখানে সফল একজন ব্যক্তি, এছাড়া আমরা যাদেরকে আশা করেছিলাম তাদের সিংহভাগ এই সরকারের ভিতরে আসতে পারেনি, বা যারা এসেছে তারা কেউই এই বিপ্লবের সাথে সম্পৃক্ত ছিলেন না, এবং এদের কারণেই ক্রমান্বয়ে সেই বিপ্লব ব্যাহত হয়ে গিয়েছে। অতএব সেই সরকার কবে গঠন হলো সেই দিন স্মরণ না করে আমি সরকারকে উদাত্ত আহ্বান করব যে আপনাদের এখনো সম্মতি ফিরে আসুক যে আপনারা 5ই আগস্টকে নতুন করে দিবস ঘোষণা করুন এবং সেই দিন ছুটি ঘোষণা করুন। কারণ সেই দিন আমরা বিজয় উৎসব পালন করেছিলাম, সেই দিন সারা বাংলাদেশের মানুষ তারা ঘর থেকে বেরিয়ে এসেছিল এবং প্রত্যেকটা মানুষের ভিতরে সেদিন যে আনন্দ উদ্বেলিত হয়েছিল, যেভাবে আনন্দ চিত্তে মানুষ ঘর থেকে বেরিয়ে এসেছিল, সেই দিবসটাই মূলত মানুষের স্মরণে রাখা উচিত। এজন্য আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। আশা করি আপনাদের যদি ভিন্ন কোনো মত থাকে কমেন্টে জানাবেন এবং আপনাদের যুক্তি আপনারা সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।